এক বৃদ্ধা সারা জীবন জিকিরে অভ্যস্ত ছিলেন। মৃত্যুশয্যায় সন্তানরা তাকে কালিমা পড়তে বলল। তিনি মৃদু কণ্ঠে পড়তে লাগলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এভাবেই তার ঠোঁট জিকির করতে করতে থেমে গেল। মুখে ফুটল প্রশান্তির হাসি। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুযকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। অর্থ, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো এবং সকাল সন্ধ্যায় তার পবিত্রতা ঘোষণা করো। সূরা আহজাব তিন তিন চার এক চার দুই। যে জিহ্বা দুনিয়ায় জিকিরে ভিজে থাকে, মৃত্যুর সময় তার ঠোঁটে থাকবে আল্লাহর নাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক করুন, যাতে আপনার ভালোবাসা পৌঁছে যায় আল্লাহর দ্বীনের বার্তায়। কমেন্ট করুন নেক আমলের নিয়তে, যাতে অন্যের ঈমান জাগ্রত হয়। আর শেয়ার করুন সওয়াবের অংশীদার হতে, কারণ জ্ঞান ছড়ানো একটি ইবাদত। তাই লাইক করে সমর্থন দিন, কমেন্ট করে আপনার মতামত জানান, আর শেয়ার করে অন্যদের উপকারে আসুন ইনশাআল্লাহ।